আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে আমি তো দুটো মাছ এনেছিলাম, দুটো মাছে এখানে নুন আর হলুদ মাখিয়ে রাখা হলো। উল্টে পাল্টে দু পিঠ করেই মাছটা কিন্তু ভেজে নিতে হবে। একটা সুন্দর গন্ধ যখন ছাড়বে তখনই এই যে সর্ষে যে বাটাটা রেডি করে রেখেছিলাম এটা আমি দিয়ে দেবো। আমাদের অলমোস্ট কমপ্লিটের দিকে। এবারে কি করছি, একখানা কাঁচা লঙ্কা নিয়ে সেটাকে লম্বালম্বি তিন ভাগ করে ঝোলের মধ্যে দিয়ে দিলাম। আর সাদা
দেখো না, দু পিস বলছি, দু পিস নেবে না চার পিস?
দু পিস কত?
না না, আজকে দেখতে হবে। দু পিস আলাদা,
দু পিস, দু পিস, চার পিস নিয়ে কী হবে?
দু পিস। হ্যাঁ হ্যাঁ,
আরে সরু সরু ওগুলো কি মাছ গো জিজ্ঞাসা করো তো একবার। ওই যে নীল ডাব্বায় রাখা আছে।
ইয়ে ইয়ে মর্নিং কি মোরলা, ইয়ে মোরলা
হ্যাঁ হ্যাঁ, মোরলা, মোরলা, মোরলা অত বড়। ওরে মাছের কি গন্ধ।
নিয়ে নিচ্ছি বাবা।
পমফ্রেট দুটো নাও, চারটে না। পমফ্রেট মাছ নিলাম জিম থেকে ফেরার সময়। তোমার দুটো পমফ্রেট মাছ কত পড়লো? পাঁচশো, তাই তো বাবা?
হাজার আশি টাকা কেজি,
হাজার আশি করে কেজি, বাপরে।
তবে ফ্রেশ।
হ্যাঁ ফ্রেশ। এটা আসলে অনেক দিন ধরে পমফ্রেট মাছ খাই না, অনেক দিন বলাটা ভুল, অনেক বছর বলাটাই ভালো।
এরমই দাম পমফ্রেট মাছ এরকম।
আর আমার মানে পোস্ত সর্ষে দিয়ে পমফ্রেট মাছ খেতে ভীষণ ভালো লাগে। অনেকই মাছ আছে, এগুলো নাকি খয়রা ইলিশ, আরও কী সব আছে।
এটা ব্ল্যাক ব্ল্যাক পমফ্রেট,
হ্যাঁ কালো পমফ্রেটও আছে। আর আমরা নিলাম হচ্ছে সাদা।
এইটা তো শার্ক মনে হয়। না, শার্ক তো এটা নয়, শার্ক থাকে এই যে।
আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে আমি তো দুটো মাছ এনেছিলাম, দুটো মাছে এখানে নুন আর হলুদ মাখিয়ে রাখা হলো। মাছের মধ্যে যাতে মশলাগুলো খুব ভালো করে ঢোকে তাই জন্য ছুরি দিয়ে এরকম করে একটু কাট করে নিচ্ছি। আমি আজকে রান্নাটা সর্ষে দিয়েই করব, কালো সর্ষে দিয়ে। তো সেই জন্য এখানে কালো সর্ষে আমি তিরিশ মিনিট ধরে ভিজিয়ে রেখেছি। দুটো লঙ্কা নিয়েছি, আর নিয়েছি হচ্ছে দুটো রসুন, যেহেতু সামুদ্রিক মাছ যাতে গন্ধ না ছাড়ে তাই দুটো রসুনের কোয়া আমি নিয়েছি। মিক্সার গ্রাইন্ডারে আমি সর্ষে, কালো সর্ষে, তারপরে রসুনের কোয়া আর দুটো শুকনো লঙ্কা নিয়ে নিয়েছি। এবারে আমি যেটা দেবো সেটা হচ্ছে কয়েকটা কাজু বাদাম আমি ধুয়ে এর মধ্যে দিয়ে দিলাম। খুবই সামান্য পরিমাণে জল অ্যাড করলাম। এবারে এটাকে একটা পেস্ট করে নেবো, যতটা স্মুথ বানানো যায়। এখানে আমি সুন্দর পেস্ট একটা তৈরি করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এটা সাইডে রেখে দিই। কড়াই গরম হয়ে গেছে, এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি হচ্ছে সর্ষের তেল। একটু বেশি পরিমাণেই দিচ্ছি, কারণ এতে করে কিন্তু মাছটা ভাজা হবে। গরম হয়ে গেছে, এবারে একে একে আমি মাছগুলো ছেড়ে দিচ্ছি যেগুলো ম্যারিনেশন করে রাখা ছিল।
মাছের সাইজটা অনেক বড়, তাই আমি একটা একটা করেই ভেজে নিচ্ছি। উল্টে পাল্টে দু পিঠ করেই মাছটা কিন্তু ভেজে নিতে হবে। একটা মাছ আমাদের ভাজা হয়ে গেছে, এবারে এটা তুলে দ্বিতীয় মাছটাও আমি ভেজে নেব। আমার দুটো মাছই এখানে ভাজা পুরো কমপ্লিট। এবারে চলে যাব রান্নাতে। এই তেলে মাছ ভাজা হয়েছে, আমি সেই তেলটাতেই এবারে রান্নাটা করে নিচ্ছি। প্রথমে দিয়ে দিচ্ছি ফোড়ন হিসেবে একটা শুকনো লঙ্কা। এরপরে দেব হচ্ছে ওই এক চামচ মতো কালো জিরে। ফোড়নটা একটু ভাজা ভাজা করে নিচ্ছি। একটা সুন্দর গন্ধ যখন ছাড়বে তখনই এই যে সর্ষে যে বাটাটা রেডি করে রেখেছিলাম এটা আমি দিয়ে দেব। আর মিক্সিটা ধুয়ে খানিকটা জলও আমি এখানে অ্যাড করে দিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হচ্ছে স্বাদ মতো লবণ। আমি এখানে ওই এক চামচের থেকে একটু কম ব্যবহার করলাম লবণ। এর মধ্যে আমি দিচ্ছি হাফ চামচ মতো জিরে গুঁড়ো এবং হাফ চামচ মতো দিয়ে দেবো হচ্ছে হলুদ গুঁড়ো, হাফ চামচের থেকেও একটু কম। এবারে ভালো করে আরেকবার কষিয়ে নিতে হবে। এই রান্নাটা কিন্তু গরম ভাতের সঙ্গে ভীষণ ভালো লাগে খেতে। এবার আমি এখানে এক কাপ মতো জল দিয়ে দিলাম। এবারে আমি এতে ভেজে রাখা মাছগুলো এক এক করে ছেড়ে দেব। যেহেতু মাছের সাইজগুলো একটু বড়, তাই একটু সাবধানতার সঙ্গে ছাড়ছি যাতে মাঝখান থেকে ভেঙে না যায়। অবস্থায় গ্যাসের ফ্লেমটা একদম ফুল করে দিচ্ছি। যতক্ষণ না পর্যন্ত এখানে মানে ফুট ধরছে ততক্ষণ পর্যন্ত গ্যাসের ফ্লেমটা আমি বাড়িয়ে রাখবো। চাপা দেওয়ার আগে আমি ওপর থেকে এক পিঞ্চ মতো চিনি আমি দিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন যে ফুটতে আরম্ভ করে দিয়েছে। এমতো অবস্থায় গ্যাসের ফ্লেমটাকে আমি কমিয়ে দিলাম এবং ঢাকা চাপা দিয়ে দিচ্ছি। ফিরে আসছি দশ মিনিট পর। আমাদের অলমোস্ট কমপ্লিটের দিকে। এবারে কি করছি, একখানা কাঁচা লঙ্কা নিয়ে সেটাকে লম্বালম্বি তিন ভাগ করে ঝোলের মধ্যে দিয়ে দিলাম। আপনারা চাইলে দুটোও দিতে পারেন, যেরকম যে ঝাল খেতে পছন্দ করে। অলরেডি শুকনো লঙ্কা দেওয়া হয়েছে, সেটা মাথায় রেখে আপনারা পরবর্তীতে দেবেন।
আর লঙ্কা সর্ষেতেও বাটার সময় দেওয়া ছিল না খানিকটা, তো ঝাল বুঝে দেওয়া।
হুম, আর সর্ষেরও একটা ঝাঁঝ আছে, তো সবটা মিলিয়ে কিন্তু আপনারা ঝালটা দিয়ে দেবেন। দেওয়ার পর ওই তিন থেকে চার মিনিট একটু ঢাকা চাপা দিয়ে রাখছি।
গ্যাসটা বন্ধ করে দিচ্ছি।
ব্যাস,